আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাট এটা চলে আসলাম আজকে জয়পুরহাট নতুন হাটে। যে জয়পুরহাট নতুন হাটে আমাদের দামরি গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে, কাস্টমারে কত বলতেছে, এগুলো হচ্ছে হিউজ ফুল মাংসের দামরি গরু। তো দর্শক আমরা দেরি করবো না, সংক্ষেপে হ্যাঁ দু একটা দামরি গরুর দাম জানবো। তো দর্শক যা বললাম দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম দামরি গরুর দাম জানবো যে আজকে হিউজ ফুল মাংসের দামরি গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। দর্শক বিশ্বাস করবেন না, এতটা আমদানি হয়েছে, এতটা আমদানি, দুর্ভাগ্যজনক হলো সত্য যে পাটিপত্র খুবই কম, মানে মাংস গরু নেওয়ার মতন কোনো পাটি নাই আজকে আমাদের এই জয়পুরহাট নতুন হাটে। ঠিক আছে দর্শক, তো এখান থেকে দাম জানা শুরু করে দেবো, গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকবার প্রত্যেকটা এরকম দামি গরুর দাম জানবো। আমি মনে করছি ভিতরে ঢোকা পারবো না, এত চাপ আছে, ভিতরে ঢোকার মতন কোনো ক্যাপাসিটি নাই, ক্যাপাসিটি শেষ হয়ে গেছে। তো যতদূর পারি চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক, সালামু আলাইকুম। দামি করে কেমন দাম চাচ্ছেন একটু বলতে হবে।
এক লাখ সত্তর
এক লক্ষ সত্তর হাজার। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমাররা দাম দর বলতেছে কিছু? কেমন দাম বলতেছে?
চল্লিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ বলে। এটা দাঁত কয়টা আছে?
আট দাঁত,
আট দাঁত। ওজন মনে হয় কেমন হতে পারে? ছয় মণ পার আছে। একটা আইডিয়া দেবেন যে আজকের এই বাজারে কত টাকা হলে এই গরুটা বিক্রি করা যাবে? দেড় লক্ষ পার হতে হবে। দর্শক আজকের এই বাজারে দেড় লক্ষ টাকা পার হতে হবে কেউ নিতে চালে। তো তারপর আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, দাম দর করবেন, ভালো লাগলে হয়তো নেবেন, না হলে হাটটা দেখে শুনে ঘুরে চলে গেলেন। এই হাটে আসলে যে গরু কিনতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, দাম করলে নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। তো যাই হোক, আমি চেষ্টা করতেছি সংক্ষেপে দু একটা দামি কথা। এখানে নেপালি একটা আছে দেখলাম তো, এটা নেপাল গির দর্শক। দর্শক এটা দর্শক এটা হচ্ছে নেপাল গির, তো ওই জন্যই এগুলা দাম দর জানা একটু মুশকিল, যেহেতু একটা ভাই দাম দর করতেছে। চলে আসলাম সামনে থেকে দাম জানি। চাচা কেমন আছেন?
ভালো বাবা।
অনেকদিন পর দেখা হলো।
কেন বাবা প্রতি হাটে আসি, পরিস্থিতি ভালো খুব না।
ব্যবসা বাণিজ্যের অবস্থা কি এখন? খুব খারাপ তাই না? এই যে আজকে দুই দুইটা নিয়ে আসেন মার্শাল্লাহ, খুবই সুটাম দেহের শৌখিন দুইটা দামরি গরু দেখা যাচ্ছে। কোনটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি একশো পাঁচ।
এটার দাম চাচ্ছেন একশো পাঁচ। আর এই লাল টকটকা এটার দাম একই দামে চাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম ওই একই দামই বাবা।
এগুলা দাঁত কয়টা করে আছে?
এগুলো আট দাঁত
আট দাঁত ফুল হয়ে গেছে। তো কাস্টমারের কি দাম দর বলে এগুলার?
বলতেছে, ওই আশি পঁচাশি ছিয়াশি,
কত করে বলতেছে পার পিস? তাই না? আশি পঁচাশি ছিয়াশি। ওজন মনে কেমন আছে ওজন এগুলার?
চার মন করে
চার মন করে প্লাস হবে দর্শক, চার মন করে প্লাস হবে। তো আজকের এই বাজারে কত টাকা হলে এগুলো বিক্রি করছে? কি না আমার দশ টাকা লাভের দরকার আছে।
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। দর্শক চাচা আমার কাছে মিথ্যা কথা কোনোদিনও বলেনি, ভিডিও করি প্রায় বেশ কয়েকদিন যাবত। তো চাচা লিগাল, যেহেতু ব্যবসায়িক মানুষ, লিগাল কথা বলছে, পঁচানব্বই ছিয়ানব্বই হলে চাচা বিক্রি করতে পারবে। কেননা যে চাচারও কেনা মাল দশ টাকা লাভের আশা আছে চাচার।
তো জানি না কি দাম বিক্রি করতে পারবে। তো নেপালিটা এক দাম জানি, নেপালটার কত দাম রাখছে একটু শুনি। এ ভাই, এটা দাম জানতে চাইলাম সত্যি চান, আমরা একজন গরু কিনবে, একজন দূরের পার্টি, তো ভিডিও করতে নিষেধ করলে চলে আলাম। ভাই কত দাম চাচ্ছেন এটার?
একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা দাম দর বলে
না, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজিও বলে না দর্শক, পাঁচশো টাকা কেজিও বলতেছে না। তো আজকের এই বাজারে কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দেবেন? একশো পনেরো বিশ। দর্শক এক লক্ষ পনেরো বিশ হলে বিক্রি করে দেবে। মানে এমন দাম করতেছে বিরক্ত হয়ে গেছে। চাচারা বলতেছে যে ভাই পাঁচশো টাকা কেজিও বলে না মাংস, তাহলে বিক্রি করবে কি হবে? চাচারা তো খরচ বরচ করে মানুষ করছে, লালন পালন করছে। তো এরকম যদি কম দাম বলে তাহলে ব্যক্তি আসলে বেচা কেনা করা অনেকটা মুশকিল। দর্শক বিশ্বাস করেন প্রচুর লোক, মানে ভিডিও করা যাচ্ছে না, মানে আন্দাজে লোক দাঁড়িয়ে আছে না কিনতেছে নাকি জানি না। সালাম আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন এটার?
সালাম ভাই, চাচ্ছি বিশ হাজার।
একশো বিশ।
হ্যাঁ,
হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম বলতেছে?
কাস্টমার দাম করতেছে ছয় হাজার, সাত হাজার।
এক লক্ষ ছয় সাত বলে।
হ্যাঁ,
এটা বয়স কেমন আছে?
দুই দাঁত।
একটা ওজনের আইডিয়া দেন যে কত মন মাংস হতে পারে।
ওজন পৌনে পাঁচ মন, পৌনে পাঁচ মন,
পৌনে পাঁচ মন হবে তাই না? তো এই পৌনে পাঁচ মন গরুটা আজকের বাজারে আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন? যেহেতু কিনা মাল দশ টাকা লাভ করতে হবে।
দশ হাজার।
দশ বারো। দর্শক এক লক্ষ দশ থেকে বারো হাজার টাকা হলে বিক্রি করতে পারবে। যেটা পৌনে পাঁচ মন মাংস আছে ভাই বলছে। তো আপনারা আইডিয়া করে নেবেন, যেহেতু ভাইয়েরও কিনা মাল ভাই কিনে নিয়ে আসছে, মানে আইডিয়া করে কিনতে হবে যেন আপনাদেরও লস না হয়। তো এরকম অনেক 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 আমদানি। চাচা এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম একশো পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমারের দাম বলতেছে এক লক্ষ দশ বলে।
এটা একশো দশ।
দাঁত কয়টা আছে বাবা? দাঁত হয়নি, এত বড় করে এখন দাঁত হয়নি দর্শক। এক লক্ষ দশ পর্যন্ত দাম করে চাচার কাছে, চাচা এখন দেয় নাই। এক লক্ষ পঁচিশ দাম চাচ্ছে চাচায়। মাশাল্লাহ, ওজন হবে দর্শক, প্রচুর ওজন হবে। এই যেটা একটু লরমান আছে। আপনি এটার দাম কত যাচ্ছেন? নব্বই হাজার। কাস্টমারের দাম বলেছে এটার পঁচাত্তর বলে। দাঁত হয়েছে? কয় দাঁত? আট দাঁত ফুল হয়ে গেছে, দাঁতে ফুল। পঁচাত্তর দাম করতেছে, এটার দাম নব্বই করতেছে, দিচ্ছে না, কেনা বেচা হচ্ছে না। দেখেন একটু আমদানি দেখায়।
জানা বলে খবর আছে, দশ টাকার সময় না।
দর্শক এটা কি রে, ভেতরে একটু যাই। আচ্ছা, আরেক ভাই আছে এখানে সাদা একটা গরু নিয়ে। দর্শক কোনটার দাম জানি বলেন, অনেক শেষ নেই, শত শত গরুর আমদানি আছে। এই সাইড আরেকটা আছে, তো এটার আগে দাম জানি, তারপর ওগুলো দাম জানবো হনি। সালামু আলাইকুম, অনেক দিন পর দেখা হলো আপনার সাথে।
বুঝলাম, অনেকদিনকার পর দেখা হলো ভাই, হেলাল ভাই।
মার্শাল্লাহ, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কয়টা গরু নিয়ে এসেছেন একটু বলবেন?
ভাই দুটা গরু নিয়ে আসলাম, একটা বেচা হয়ে আর একটা
এই একটাই আছে। এগুলো গরুর দাম তো এখন খুবই কম যাচ্ছে, কাস্টমার বলতেছে, তাই না?
বাজারে আজকে তুলনামূলক কম ভাই, বাজারে একটু তুলনামূলক কম
এটার মনে হয় কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
ভাই। একশো পনেরো চাওয়া, বেচা কিনা একশোর নিচেই হবে হয়তো, দাম করে নেওয়া লাগবে ভাই।
একশো নিচেই হয়তো হবে, তাই না? আশা জি, অবশ্যই অবশ্যই। দাঁত কেমন আছে? দাঁত ছয়টা আছে।
দাঁত ছয়টা ভাই,
আর একটা আইডিয়া দিবেন যে ওজন কেমন হতে পারে একটা?
মোটামুটি কম বেশি চার মন, চার মন সাড়ে চার মন, চার মন প্লাস হবে, দশের কম বেশি এই ভাই।
চার মণ প্লাস হবে দর্শক, চার মণ প্লাস হবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো বেচা কেনা হবে মনে হচ্ছে, যত আমদানি দেখা যাচ্ছে
হ্যাঁ না না আমদানি হয়ে যাবে ভাই, খরিদ্দার আছে, তবে বাজার একটু কম, বাজার একটু কম এই।
কম, বাজার কম। ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমিও দোয়া রাখি যেন হয় দর্শক, বাজার একটু কম।
হ্যাঁ বাজার একটু কম ভাই, এলা গরু বেচা কিনার টাকা নাই, এলা গরু বেচা কিনার টাকা নাই ভাই।
জি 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 দর্শক দর্শক ভাই আসলে মানে খুব ভালো একজন মানুষ, মানে অনেক রসিকতার মানুষ। ভাই মাঝে মধ্যে বলদ নিয়ে আসে, ভিডিও করি, খুব রসিকতার মানুষ, ভালো লাগে কথা বলতে। ওই জন্য ভাইয়ের কাছে সব গরু সার চলে আসলাম। এখানে একটা আছে বিশাল মাংসের দাম জানি। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি একশো তিরিশ ভাই,
এক লক্ষ তিরিশ হাজার। কাস্টমারের দাম দর বলতেছি নিয়ে আসার পরে
বিশ ভাঙ্গে খোঁজ ভাই,
মানে এক লক্ষ বিশ ভাঙ্গে বলে, বুঝতে পারছি। তো এটা দাঁত কয়টা আছে?
চার দাম
চার দাঁত। একটা ওজনের আইডিয়া দেন, কেমন ওজন হতে পারে?
ওজন তো নিচে হলে তো দুইশো বিশ কেজি হবে, দুইশো বিশ কেজি।
দুইশো বিশ কেজি হবে, তাই না? মার্শাল্লাহ মার্শাল্লাহ। যেহেতু আপনার কিনা মাল, বাড়ির মাল, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
আমার বাড়ির ভাই,
দর্শক বাসায় লালন পালন করছে, খুব সুন্দর শৌখিন একটা মাল। তো আজকের এই বাজারে যেহেতু বাজার দেখতেছেন কেমন দামে বেচা কেনা হচ্ছে, খুব কম।
বাজার খুব কম, খুবই কম বাজার।
তো আপনার এই মালটা কেমন টাকা হলে বিক্রি করা যাবে?
ও ভাই বাজার বরাবর বেশ যে দাম হচ্ছে হোক।
না তারপরেও কত হলে একটা আইডিয়া আছে? পঁচিশের টার্গেট আছে, টার্গেট ওটাই ওটাই বুঝতে পারবো, ওটাই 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 ওটা ওটাই টার্গেট নিলাম।
আঠারো।
দর্শক ভাই একটা টার্গেট করছে পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আর দাম করতেছে এক লক্ষ আঠারো হাজার টাকা। মাংস আছে দর্শক, হিউজ ফুল মাংস আছে। তো দর্শক আট মিনিট পার হয়ে গেছে, লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো বেডসাইতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।